চ্যালেঞ্জ করলাম, রশিতে ঝুলানো হয় নাই, রশিদে এমনি অ্যান্টিকাটার দিয়ে কাটা হয়েছে নাটক সাজানোর জন্য। It's a drama.
যে আপনি যেটা বলেছেন এবং আমাদেরকে এভিডেন্স দেখিয়েছেন, আপনার ফটো এভিডেন্স, আপনার সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স গুলো আমাদের কাছে বলেছেন। আপনি আমেরিকান একজন ডক্টরের কথা বলেছেন যিনি পোস্টমর্টম রিপোর্ট গুলো দেখেও তার অভিমত বলেছে যে এটা একটা হত্যাকাণ্ড। তো এটা যদি আত্মহত্যা না হয়ে থাকে এবং একটি হত্যাকাণ্ড হয়ে থাকে, কে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, কে হত্যাকাণ্ড ঘটিয়েছে, কে নির্দেশ দিয়েছে বা পিছনে আছে, কারা তারা একটু বলবেন আমাদেরকে?
ঘরে যারা ছিল, সামিরা,
ঘরে ছিল সামিরা এবং তিনজন কাজের কাজের লোক, জি,
কাজের লোক, এরাই তো এরাই তো জবাবদিহিতা করতে হবে।
জি। তো আপনি কি আপনি কি এর বাইরে কাউকে মনে করেন যে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, এই তিনজনের বাইরে?
এখন আমি আপনি তো you are an American, right? আমি আরেকটা কথা বলি, আল্লাহ তাআলা আমাকে এই সুযোগও দিছিল যে আমেরিকার মতো জায়গায় এফবিআই এর সাথে দীর্ঘ দুই বছর কাজ করেছি।
রাইট। জি। আচ্ছা, আপনি নিজে?
কোনো এক সার্কামস্টেন্সে নিউ ইয়র্কে।
আপনি নিজে আচ্ছা, জি, জি, জি,
বুঝছেন? এবং অনেক কিছু শিখেছি তাদের কাছ থেকে।
জি।
সেই শিকার আলোকে বলি একটা কথা আপনাকে, আমি আমি জাজ না, আমি ম্যাজিস্ট্রেট না, আমি সিম্পল মানুষ, বাট আল্লাহ আল্লাহ কিছু দিছেন এইখানে।
কাইন্ডলি কাইন্ডলি বলেন। হুম হুম।
আমার মনে হয় যে আমি যেটা আইডিয়া করছি, আমাকে যখন সে ফোন করলো মারা যাওয়ার আগের দিন, বাথরুম থেকে ফোন করছিল মনে হয়, খুব আস্তে আস্তে কথা বলছে।
জি। হুম হুম।
আমার মনে হয় সামিরা সেটা আড়ি পেতে শুনছে।
আচ্ছা।
বাথরুম থেকে বের হওয়ার পরে ঝগড়া লেগে গেছে, তুমুল ঝগড়া। কারণ একটা রিপোর্টে দেখছি আমি আবুলের স্টেটমেন্ট, মনোয়ারার স্টেটমেন্ট, ডলির স্টেটমেন্ট, যে ওই দিন রাত্রে তুমুল ঝগড়া হয়েছে ভাই ভাবির সাথে।
হুম হুম। হুম হুম। হুম হুম।
তো ঝগড়াটা কি নিয়ে হয়েছে, ওই যে বাথরুম থেকে আমাকে বলছিল ডিভোর্স পেপারে সাইন করবে, স্বামী স্ত্রীর মধ্যে যেটা হয়, সেই ঝগড়ার সুবাদ ধরে টেলিফোনটা ভেঙে ফেলছে সামিরা।
হুম হুম। জি। হুম হুম।
তারপরে ইমন হয়তো রাগ করে বালিশ নিয়ে এসে তার ড্রয়িং রুমে সে শুয়ে গেছে, বুঝছেন?
হুম হুম হুম।
এখন কথা হলো তারে মারা হইলো কেন? না মারা হইলেও তো চলতো,
জি। রাইট।
মারা হইলো এই কারণেই যে তখন শোয়ার পরে সামিরা হয়তো ফোন করে কাউরে এ বি সি ডি রে বলছে যে কালকে সে সকালে আমাকে ডিভোর্স দিয়ে সিলেট যাবে, তার মামারে ফাইনালি জানাই দিছে।
হুম। হুম।
হয়তো কেউ থার্ড পার্সন বলছে যে দরজা খুলে দিও বা খোলা রাখো,
রাইট।
বুঝতে পারছেন?
জি।
This this is that. আমার আমার জীবনের অভিজ্ঞতায় আমার সেইটা বলে, আর আশা করি সেইটাই প্রমাণিত হবে। এখন আসেন, তার সেলফোন গেল কই?
হুম হুম।
তার সেলফোনের কল রেকর্ড গেল কই?
হুম হুম।
ওই দিন রাত্রের
হুম হুম।
গেল কই?
হুম হুম।
শাবনূর তাকে একটা ছোট্ট টেবিল ফ্যান গিফট দিছিল,
হুম, হুম।
ওই টেবিল ফ্যান ছিল তার রুমে, তার ইয়েতে আপনার এই ড্রেসিং রুমে। ওই টেবিল ফ্যান গেল কই?
হুম, হুম।
এই টেবিল ফ্যানের তার দিয়া তাকে ধইরা মারা হয়েছে, যার জন্য তার গলার দাগটা চিকন আর রশিটা হচ্ছে বড়।
আচ্ছা।
হিসাব হিসাব মিলছে?
জি।
রশিতে ঝুলানো হয় নাই। চ্যালেঞ্জ করলাম, রশিতে ঝুলানো হয় নাই। রশিতে এমনি অ্যান্টিকাটার দিয়ে কাটা হয়েছে নাটক সাজানোর জন্য। It's a drama.
হুম, হুম।
আপনার আর যদি কিছু বলার থাকে বলেন।
জি, তাহলে পরে আপনি বলছেন যে
আমি অনেকবার, আমি দুই হাজার দশ থেকে এই পঁচিশ পর্যন্ত পনেরো বছর আমি কাজ করে যাচ্ছি সালমান শাহর মায়ের নির্দেশে।
জি,
উনি আমার বড় বোন, উনি উনিও উনিও লয়ার, উনি উনি ল পাস করছেন, শিক্ষিত মহিলা। উনি আমার যে ইনস্ট্রাকশন দিচ্ছেন, ইনস্ট্রাকশন অনুযায়ী আমি চলতেছি, আমি কাজ করে যাচ্ছি। আমি এই দুই হাজার দশ থেকে এখন পর্যন্ত।
হুম, হুম।
এর মধ্যে বহু হুমকি ধামকি এইটা ওইটা আমার উপর আসছে, আসে না না না, কিন্তু আমি <clears throat> মালিকুল মউতরে আমি উনাকে ডরাই।
যে কাকে কে হুমকি দেয় আপনাকে? আপনি আপনার আপনি আপনার ভাগিনার জন্য হত্যাকাণ্ডের বিচারের জন্য কাজ করে যাচ্ছেন, এর মধ্যে হুমকি কে দিচ্ছে আপনাকে?
অনেকেই হুমকি,
কারা? নাম নাম বলা যাবে আমাদের কাছে?
I don't know.
আচ্ছা,
তুমি আপনি এটা না করলে হয় না, আপনি এটা বাদ দেন না কেন, আপনি যান না কেন আমেরিকায়, আপনি এইখানে কেন দিছেন দের ওয়াই?
আচ্ছা, ঠিক আছে। তো এর মধ্যে আপনি একটা কথা বলেছেন যে আপনার মনে হচ্ছে যে যখন সালমান শাহর ফোনটা ভেঙে ফেলা হলো, সালমান শাহ ড্রয়িং রুমে বা লিভিং রুমে ঘুমাতে চলে গেলেন।
এই ফ্যানটা সালমান শাহ মারা যাওয়ার চার দিন না পাঁচ দিন পরে সালমান শাহর বিল্ডিং এর নিচে আপনার আমরা গার্বেজ বলি, আমেরিকায় গার্বেজ বলি, আর এখানে বলে ডাস্টবিন, ওইখানে ভাঙ্গা অবস্থায় পাওয়া গেছে।
জি। জি। রাইট। আচ্ছা, ফ্যানটা পাওয়া গিয়েছে।
এটা পরীক্ষা নিরীক্ষা কে করবে? আমি করব, আপনি, না পুলিশ সিআইডি করবে?
ডেফিনিটলি পুলিশের করার কথা। ওই ফ্যানটা এখন কোথায় আছে যে ফ্যানটার কথা আপনি বলছেন?
I don't know, maybe police জানে।
আচ্ছা, ঠিক আছে। তো আপনি এর মধ্যে একটা কথা বলছিলেন, সেটি হচ্ছে যে হয়তোবা সামিরা ফোন করে বলেছে এবং ওই পাশ থেকে বলেছে যে দরজা খোলা রেখো, আমি লোক পাঠাচ্ছি। সামিরা কাকে ফোন করেছে বলে মনে হয়? সে কি তার ফ্যামিলি মেম্বারদের?
কারণ এক minute, Salman Shah was not a simple man,
G. hmm, hmm.
he was a film star.
Right.
Say divorce দেওয়ার পরে, আপনিও জার্নালিস্ট, আপনারও জানার ইচ্ছা থাকবে কিনা না যে কেন ডিভোর্স দিলেন, ইচ্ছা থাকবে কিনা না?
অবশ্যই, জি। যেহেতু সে সালমান শাহ নিজে আপনাকে ফোন করে বলেছে যে আমি আগামীকালকে ডিভোর্স দিয়ে দিব মামা, তোমাকে কাগজ দেখে দিই।
অবশ্যই। অনেক অনেক জি, অনেকে যদি একসাথে যায় জার্নালিস্ট যে জিজ্ঞেস করে যে আপনি কেন ডিভোর্স দিলেন, তখন তো হয়তো আপনার নামও আসতে পারে।
হুম, হুম।
আমার আমেরিকায় আছে ইলিয়াসের নামও আসতে পারে, ফ্রান্সে আছে কনক সরোয়ার, তার নামও আসতে পারে, আসতে পারে কি না?
রাইট। রাইট।
ঠিক কি বললাম?
জি, অনেকের নাম চলে আসবে, রাইট।
ওনাদের নাম যেন না আসে এর জন্য রাত্রের মধ্যে সরায় দাও।
আচ্ছা।
This is the point. আমার ব্রেন বলতেছে।
জি।